তেলের মাথা তেল দিতে সবাই বুঝে আর সবাই জানে, এটা কারোর শিয়াই দেওয়া লাগে না। তো যারা যারা সেলিব্রিটি মানুষ, একজনের বাড়িতে গিয়ে আরেকজনে দেখা করে, এই যে ইমরান সুমাইয়া, আবার হচ্ছে বোকা জুনাইদ, নেত্রকোনা বাড়ি, দেখা পাশের এলাকাতেই আমাদের বাড়ি। তো যায় একজনের আরেকজনে দেখা করতো, একজনের বাড়িতে আরেকজনে যা, বুঝছেন? আর এই যে নেত্রকোনা জানো ভাই, হের বউরে লই ভিডিও করে, কাপল ব্লগ। আর হচ্ছে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা তো আছে, একে একজনের বাড়িতে আরেকজনে যা। তো হেরা দেখা তো আমার হিংসা হয়। হিংসাটা কেমন হয়, এই যে অত অত টাকা ইনকাম করে, বিল্ডিং করতেছে, জায়গা কিনতেছে, দশ লাখ বিশ লাখ টাকা জায়গা কিনতেছে, বিল্ডিং করতেছে, তাহলে আমার হিংসা হইব না? তা আমিও তো কন্টেন্ট করি, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি কি করছি একটা করতে পারবো? আমিও তো একটা আশা নিয়ে ভরসা নিয়ে ফেসবুকে কাজ করি, তাই না? তখন যদি আপনারা আমার সাপোর্ট না করেন, আপনারা যদি আমার ভালোবাসা দিয়ে পাশে না থাকেন, তাইলে আমি এই ভিডিও করে, এই কন্টেন্ট করে, এই কষ্ট করে আমার কোনো সফলতা যদি আমি না পাই, তাইলে আমি এই ফেসবুকে কাজ করে না করে সমান কথাই। এখন ফেসবুক কোম্পানির সাথে আমার একটা ইম্পর্টেন্ট কথা কথা ছিল, কথা রয়েছে গা। কত মানুষে আলতু ফালতু ভিডিও করে, হেতার ভিডিও ভিডিও মিলিয়ন মিলিয়ন বা ভিউ করে দেয়, ভাইরাল করে দেয়, আর আমি অত কষ্ট করে সাদে আয়া ভিডিও করি, হ্যাঁ, কাজ কাম ফালাইতে বিহালে সাদে আয়া ভিডিও করি। ফেসবুক কোম্পানির চোখ কিতা চশমা কয়টা লাগাইছে, আমার ভিডিও কি দেখে না? একটা ভিডিও আমার ভাইরাল করে দেয় না। এবারটার সাথে আমি গুসা করছি, কোন কথা কইতাম না। যদি তার বাড়ি চিনতাম, ওনার বাড়িতে গিয়ে কমপ্লেন জানাইতাম আমি নিজে গিয়া, বুঝছেন? কিন্তু আপনারা ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ করতে আপনারা সেলিব্রিটি হয়ে গেছেন গা, বড় এই সেলিব্রিটি। ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে আমি একদিন বড় সেলিব্রিটি হমু, আমিও একদিন বাড়ি গাড়ি করব, আমিও একদিন সোনা দানা করব, আমি একদিন স্বর্ণ গয়না বানাবো, ঠিক আছে? এখন দেন নাই যে খানে নাই না, হ্যাঁ আছেও তো, বুঝেন না, এটা কুইটার না সৈন্যের আসলে কয়ে দিবেন। আর এই যে যদি আপনারা দোয়া ভালোবাসা চাই, সব সময় পাশে থাকবেন।